হারিয়ে যাওয়া কিছু ভারতের গৌরবময় মানুষদেরকে নিয়ে চলুন আজ আলোচনা করা যাক। সময়টা তখন ছিল উনিশশো ছত্রিশ, চলছিল অলিম্পিক ফাইনাল। ষোলো এক হকি খেলায় জার্মানিকে পরাজিত করে ভারতীয় গৌরব ধ্যানচাঁদ। জার্মানির তানাশাহ হিটলারও এই খেলায় উপস্থিত ছিল। হিটলার এইভাবে জার্মানির পরাজয় কিছুতেই মেনে নিতে পারছিল না। ধ্যানচাঁদ অনবদ্য খেলার মাধ্যমে একাই দিয়েছিল পনেরোটি গোল। হিটলার ধ্যানচাঁদের খেলা দেখে ঘরে তাকে ডেকে পাঠায়। হিটলার ধ্যানচাঁদের কাছে জিজ্ঞাসা করলো, তুমি খেলা ছাড়া আর কি করো? জবাবে ধ্যানচাঁদ বলল, ইন্ডিয়ান আর্মিতে কাজ করি। তখন হিটলার হাসতে হাসতে বলল, তোমার দেশ তোমাকে কি দিয়েছে? তুমি জার্মানির হয়ে খেলো, তোমাকে এয়ার মার্শালের উচ্চ পদ দেব। হিটলারের এমন কথা শুনে ধ্যানচাঁদ হিটলারের চোখে চোখ রেখে তখন উত্তর দেয়, আমার দেশের কর্তব্য না আমাকে আগিয়ে নিয়ে যাওয়ার, আমার কর্তব্য আমার দেশকে আগিয়ে নিয়ে যাওয়ার। ধ্যানচাঁদের মতো মানুষদেরকে কুর্নিশ জানাই টাইম ক্যাপচার চ্যানেলের পক্ষ থেকে।